আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সেরকম একটা লাক্সারি মডেলের বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি। এবং আরেকটা কথা আছে, আজকে আজকে কিন্তু ঈদের উপলক্ষে পঞ্চাশ হাজার টাকা বেডরুম সেট আছে আজকে এই ভিডিওতে দেখতে পারবেন। সেটা ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তাই প্রথম আমরা এই লাক্সারি মডেলের বেডরুম সেটের কথা বলবো। এখানে কিন্তু একটা ফুল বক্সের খাট আছে ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ, এগুলো কিন্তু সুইট ভেলভেট কাপড় লাগানো, খুবই ভালো মানের ভেলভেট কাপড়গুলো ইউজ করে থাকি আমরা। তাই প্রথমে থাকবে একটি ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট। এদিকে একটা ওয়াল শোকেস আছে, দেখেন তিন পাল্লার বিশিষ্ট এবং দুই দিকে পাল্লা আছে, দুই সাইডে দুটো পাল্লা, এদিকে হলো কিন্তু ড্রয়ার, এগুলো ড্রয়ার সিস্টেম। আর এই পাশে কিন্তু পাল্লা, এই পাশে পাল্লা, একটি ওয়াল শোকেস। তার পাশাপাশি থাকতেছে একটি আলমিরি। আলমিরিটা দেখেন কত লাক্সারি মডেল, কত সুন্দর। এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা সেই রকম করে বানাইছি, খুব আকর্ষণীয় লাক্সারি মডেল একটা আলমিরি। তার পাশাপাশি এদিকে থাকতেছে একটি ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবটা কিন্তু বিগ সাইজের একটি ওয়ার্ডরোব, চারটা ড্রয়ার পাশে পাল্লা সহ। তার পাশাপাশি এদিকে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে গিয়া সাইড বক্স। সাইড বক্স বললেও ভুল হবে, এটা কিন্তু একটা ভ্যানিটির মতন কাজ করতে পারবে। এখানে বসে কিন্তু সাজুগুজু করতে পারবে, দুই সাইডে দুইটা গ্লাস লাগানো। দেখেন এটা ওই খাটের সাথে মিলিয়ে যদি আমি বসাই, খাটটা দেখাও, খাটের পাশাপাশি যদি এটা রাখি, আমার এখানে জায়গার স্বল্পতার কারণে আমি কিন্তু রাখতে পারতাছি না। এটার সাথে পাশে যদি এটা বসানো হয়, অনেক লাক্সারি মডেলের খাটটা দেখা যাবে। এই খাটের পাশাপাশি ওই সাইড বক্সটা থাকবে। তার পাশাপাশি থাকতেছে এদিকে একটা ভ্যানিটি, যে আপদের ক্যাশ, যে এই সে সেই ভ্যানিটি দেখেন, এদিকে কিন্তু পাল্লা, এদিকেও পাল্লা, এখানে কিন্তু একটা ড্রয়ার আছে, বসার টুল আছে, প্লাস এখানে একটা ড্রয়ার আছে। এই উপরে একটা সাদা গ্লাস থাকবে, এটার ভিতরে কসমেটিক রাখলে দেখে শুনে বাইর করতে পারবে। মানে সবচেয়ে আকর্ষণীয় একটা vanity dressing table. Total bedroom সেটে থাকতেছে ছয়টা আইটেম, ছয়টা আইটেমের সাথে থাকতেছে একটি ম্যাট্রেস গিফট আইটেম। মোট সাতটা আইটেম পাবেন আজকের এই বেডরুম সেট। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এটার প্রাইসটা রাখতেছি অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস থাকবে গিফট আইটেম। তাহলে আর কথা না বলে এটা দেখাইলাম, এখন পঞ্চাশ হাজার টাকার বেডরুম সেটটা দেখাবো। এটা আছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটি খাট, এটা সেমি বক্স খাট থাকবে। এটা পঞ্চাশ হাজার টাকার বেডরুম সেটে সেমি বক্স খাট। তার পাশাপাশি থাকতেছে একটি, এদিকে দেখা যায় ওটা খাটের সাইড বক্স, দুই ডোরের একটি সাইড বক্স। তার পাশাপাশি থাকতেছে একটা ওয়াল ক্যাবিনেট, যেটা তিন পাল্লা এবং এদিকে পাল্লা আছে, এদিকে পাল্লা, এখানে কিন্তু ড্রয়ার সিস্টেম করা। এই একটা ওয়াল ক্যাবিনেট। তার পাশাপাশি থাকতেছে এদিকে একটা আপুদের লং ড্রেসিং টেবিল টেবিল। তার পাশাপাশি পাল্লা একটি আলমারি, তার পাশাপাশি থাকবে একটি আলমারি। আলমারিটা দেখে একটু খুইলা, যেহেতু ছোট প্যাকেজ অনেকে বলতে পারে যে আমি ছোট প্যাকেজ দেখে হয়তো এটা ভালো জিনিস দেই না, তা না, আমি ওইটাতে যা দিছি এটাতে তাই ব্যবহার করছি। এগুলো হচ্ছে সেলফ সিস্টেম, এখানে কিন্তু কোট হ্যাঙ্গার এবং এই জায়গাটা একটা স্পেস, এখানে কিন্তু গোপন ড্রয়ার আছে। তাই এটা থাকতেছে একটি আলমারি।
তাহলে এটা হচ্ছে গিয়া অনলি পঞ্চাশ হাজার টাকা বেডরুম সেট। এটাতে কিন্তু ডেলিভারি চার্জটা আলাদা করে দিতে হবে। তাহলে থাকতেছে একটি খাট, তার পাশাপাশি থাকবে একটি ওয়াল শোকেস, এদিকে থাকতেছে একটা খাটের সাইড বক্স, এদিকে দুই পাল্লা একটি আলমারি, এদিকে আছে একটা লং ড্রেসিং টেবিল। এটা প্রাইসটা অনলি পঞ্চাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। এটার সাথে ম্যাট্রেস নাই, ম্যাট্রেস যদি কেউ নিতে চান নিতে পারবেন, এটা সেটা আলাদা রেট হবে। অনেকে জানতে চাইবো যে এটা কি দিয়ে বানানো। এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং ওড কাঠ দ্বারা তৈরি। অনেকে মালয়েশিয়ান এমডিএফ বলে। এটা গুণের জন্য পাইবেন বিশ বছর গ্যারান্টি, কালারের জন্য দশ বছর ওয়ারেন্টি। এক থেকে দুই হাজার টাকা আপনারা বুকিং এর জন্য দিবেন, আর বাকি টাকাটা আপনার বাড়িতে এই প্রোডাক্টটা আপনার বাড়িতে যাওয়ার পরে দেখে শুনে বুঝে তারপর বাকি টাকাটা দিয়ে দিবেন, ঠিক আছে? আমাদের ডেলিভারি ম্যানের কাছে। আমাদের ঠিকানা একটু বলে দেই, ঠিকানা রয়েছে ঢাকা উত্তর আজমপুর। অনেক ভাই আসতে চাইবো, অনেক ভাই বলতে পারে যে আমি দেখে শুনে গিয়ে বুঝে নিয়ে আসবো, আসতে পারেন, কোনো সমস্যা নেই। তা উত্তর আজমপুর আসবেন প্রথমেই, উত্তর আজমপুরের পূর্ব দিকে শাহকুইন মাজার রোড বলে, এই মাজার রোডে এদিকে আমাদের চৈতি গার্মেন্টস আছে আমাদের কাছেই। এই চৈতি গার্মেন্টস অপোজিট সাইডে নগেরাবাড়ি রোড, নগেরাবাড়ি রোডে ঢুকলেই আবরার ফার্নিচারের শোরুম পেয়ে যাবে। আমাদের শোরুমের নাম হচ্ছে Abrar Furniture Mart. কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।